প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু গরু। এই গরুগুলা সংগ্রহ করেছে নওগাঁ থেকে এসে নওগাঁর কয়েকজন ব্যাপারীরা। তো আজকে তাদের সাথে কথা বলবো, তারা কি দামে গরু কিনেছে বা টোটাল কয়টা গরু কিনলো, কেমন সুযোগ সুবিধা পেয়েছে। তো আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনারা কয়জন আসছেন মূলত?
মূলত আমরা এক গাড়িতে আমরা দশজন আছি,
দশ জন আসছেন, মাশাআল্লাহ। টোটাল কয়টা কিনছেন দশ জনে?
টোটাল বিশটা কিনছি আমরা যে অলরেডি।
বিশটা কিনা হয়ে গেছে আজকের বাজারে।
জি
আজকের বাজার মোটামুটি কেমন দেখছেন?
মোটামুটি ভালো আর কি, তুলনামূলক হারে তুলনামূলক হারে ভালো।
মোটামুটি ভালো দেখছেন। আচ্ছা, ইনারাও তো আপনাদের আপনার সাথে।
যে আমাদের আমার আমার
আচ্ছা আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
ওই নওগাঁ থেকে একই জায়গা বাসা, ব্যবসা,
নওগাঁ থেকে। কি গরুর ব্যবসা? আচ্ছা আচ্ছা, আপনি ভাই?
আমাদের গরু ব্যবসা,
আপনাদেরও গরুর ব্যবসা। আচ্ছা, এই তিনজন, আরো লোক আছে আপনাদের।
আরও আছে। জি
আচ্ছা, তাহলে একটু গরুগুলো আপনাদের আপনার থেকে দেখবো কি দামে কিনলেন আর কেমন সুযোগ সুবিধা পাইছেন, সবকিছু আপনার থেকে জানবো। তো আসেন একটু গরুগুলা দেখান। টোটাল বিশটা গরু কিনেছে দর্শক চৌগাছার হাট থেকে। আচ্ছা, এই প্রথম গরুটা
প্রথম গরুটা আমি কিনলাম তিপ্পান্ন দেয়া, এটা গাভী গরু।
কি জাতের গরু? এটা গাভী গরু।
যে
এটা কি কাজে যাবে? আপনার কষাইতে চলে যাবে না পালাই যাবে?
না, এটা পালানো, পালাই যাবে।
পালাই যাবে। বিক্রি করবেন কোথায়?
সেটা আমার সাপার বাজারে এলাকা, আমার এলাকায় পারে পারে এলাকা।
আপনার পার্শ্ববর্তী এলাকার বাজারে। আচ্ছা আচ্ছা, এটা কিনছেন তিপ্পান্ন। তিপ্পান্ন। আপনার বাজারে খরচ খরচা বাদ দিয়ে দুই হাজার টাকা থাকবে তো?
আশা আশাতে নিয়েছি ভাইয়া, ওই আশাতে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর আগে তো আসছেন।
জি অনেকবার আছি।
আচ্ছা আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকা দর্শক এই যে গরুটা সংগ্রহ করেছে। আচ্ছা, পরেরটা কেমন আসেন একটু আপনি দেখান।
দিয়ে আমি কিনেছি তেষট্টি হাজার পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো। পরেরটা একটু ছোট গরু,
বড়টা কিনেছি আমি এটা মানে ছয়চল্লিশ হাজার পাঁচশো।
ছয়চল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপরেরটা
তারপরটা কিনেছি আমি এটা পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজার। দর্শক এই যে গরুটা সংগ্রহ করেছে পঞ্চান্ন হাজার টাকা। আপনার এলাকায় খরচ খরচা বাদ দিয়ে দুই হাজার টাকা থাকবে বলে আশা করেন। আচ্ছা আচ্ছা, তারপরেরটা কেমন কিনছেন?
তারপরটা কিনেছি আমি বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। তারপরেরটা কেমন পড়ছে?
তারপরটা কিনেছি আমি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। এই যে পঁয়ষট্টি হাজার টাকার গরুটা আপনাদেরকে একটু দেখাই, পঁয়ষট্টি হাজার টাকা। লাল গরু, লাল গরুগুলো একটু বেশি চাহিদা নাকি বাজারে?
জি চাইটা মান মানে কোনো ভালো, মানে কোনো ভালো উন্নত আর কি।
একটু বেশি চাহিদা। আচ্ছা, এই যে এই আচ্ছা মানে গুণে ভালো উন্নত।
এই
আচ্ছা, এই যে ভাঙড়ি বড়ির একেবারে মরা গরু কিনছেন নাকি?
জি জি এটা আমার পড়েছে ধরেন যে আটত্রিশ হাজার পাঁচশো
কত পড়লো এটা? আটত্রিশ হাজার টাকায়। আচ্ছা, আটত্রিশ হাজার টাকায় পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পড়েছে। এটা তো দেশি।
দেশি।
কেমন পড়ছে?
এটা পড়েছে ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার। ছাপ্পান্ন হাজার টাকা। এই যে গরুটা ছাপ্পান্ন হাজার টাকা দাম পড়েছে চৌগাছার হাট থেকে।
বলেন।
আচ্ছা, এইটা কেমন পড়ছে?
এটা পড়েছে আমার ছয়চল্লিশ হাজার, ছিয়াচল্লিশ হাজার।
ছেচল্লিশ হাজার। ছেচল্লিশ হাজার টাকায় গরু। দর্শক, মানে কি পরিমাণে গরু ওনারা কিনেছে, এক লটে রেখেছে। আপনাদেরকে একটা একটা করে দেখানোর মতো সুযোগ নাই, জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এটা কেমন পড়লো কাকা?
এটি এটি পড়েছে আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। যে দেশি এটা ভাঙড়ি বডির কেমন পড়ছে? এটা কেমন পড়লো?
এটি ভাঙড়ি গরু, এটা কাবু গরু, এ কেজি ছয়চল্লিশ হাজার দিয়ে।
ছয়চল্লিশ হাজার। ছেচল্লিশ হাজার টাকা। ছেচল্লিশ হাজার টাকায় সংগ্রহ করেছে এই গরুটা।
চৌগাছার হাট থেকে দর্শক প্রচুর পরিমাণে গরু এখানে আমদানি হয়ে থাকে। নওগাঁ জেলা থেকে দশ জন ব্যাপারী এসে টোটাল বিশটা গরু সংগ্রহ করেছে।
এগুলাই যে আমাদের ব্যাপারে।
এই যে সবাই আপনারা মাশাআল্লাহ চৌগাছার হাট থেকে গরু সংগ্রহ করে। কাকা দেখছিলাম সকালে একটা গরু দাম দর করছিলেন, হ্যাঁ ওটাকে কিনতে পারছিলেন? যাক মাশাআল্লাহ, গরু কিনে কি সন্তুষ্ট?
জি হ্যাঁ, খুশি।
সন্তুষ্ট। আচ্ছা আচ্ছা, আহ আপনারা দেখতে পারছেন। এটা কেমন পড়ছে কাকা?
এটা আটচল্লিশ পাঁচশো দিচ্ছি,
আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন আটচল্লিশ হাজার টাকা সংগ্রহ, আটচল্লিশ হাজার টাকা ক্রয় করেছে চৌগাছার হাট থেকে। এটা কেমন পড়ছে?
এটা সাতচল্লিশ দিচ্ছি দাম।
সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার টাকা সংগ্রহ করেছে। টোটাল বিশটা গরু। একটা একটা করে এত গরু দেখানো আরও আছে ওই পাশে।
আরো পাশে আছে, ওই পাশে
আচ্ছা চলেন তো একটু দেখাই, একটা একটা করে এত গরু দেখানো আসলে সম্ভব না, তারপরেও আপনাদেরকে দেখাবো বা উনিও দেখাতে ইচ্ছুক তাই আপনাদেরকে দেখাচ্ছি।
জি দেখেন, এটি এটা আমার পঁয়ষট্টি দাম দেওয়া।
এটা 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 কেমন পড়ছে? পঁয়ষট্টি দাম দেওয়া, পঁয়ষট্টি হাজার টাকা। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা চৌগাছার হাট থেকে। আচ্ছা ভাঙড়ি বোর্ডে এটা কেমন পড়ছে?
এটা পড়েছে আপনার সাতচল্লিশ হাজার, ছয়চল্লিশ পাঁচশো দাম দিস.
ছয়চল্লিশ হাজার পাঁচশো, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছেচল্লিশ হাজার।
জি
আচ্ছা এই যে সর্বশেষ গরুটা কেমন পড়ছে?
ষাট হাজার দাম, ষাট হাজার মূল্য দিস.
ষাট হাজার, ষাট হাজার দাম পড়েছে, ষাট হাজার। আচ্ছা কাকা একটু আগায় আসেন। টোটাল যেই গরুগুলো আমাদেরকে দেখালেন এগুলো কি আপনার হাট হাসিল খরচ, গাড়ি খরচ সব সহ দাম বলছেন? সব খরচ খরচা বাদ দিয়ে এগুলো ছাড়াই দাম বলছে।
জি না, এগুলো ছাড়াই, এগুলো ছাড়াই আমি আমি কিনতি মূল্য ওটা বলেছি আর কি।
আচ্ছা আচ্ছা, কিনা মূল্যটা বলছে।
জি বললাম
এখন পার গরুতে বিশটা গরু আপনার নওগাঁ পৌঁছাতে কত টাকা খরচ আছে পার গরুতে?
পার করতে ধরেন যে পার পিস দুই হাজার টাকা ধরেন অলরেডি।
দুই হাজার খরচ আছে।
যে
তো যে দামে আর কি দেখালেন এই দামে গরু নিয়ে যে কি আপনার লাভ হবে ওইখানে?
অবশ্যই কতগুলোতে লাভ হয় এবং কতগুলোতে ক্ষতি আসে, কতটা পুঁজি আসে, হ্যাঁ এভাবে নিয়ে আমরা ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। চৌগাছা হাটে কত বছর যাবত আসেন?
চৌগাছা হাটে প্রায় আমরা দীর্ঘ তিন বছর ধরে আসতেছি।
তিন বছর। আচ্ছা, কোনো প্রকার কি সমস্যা ফেস করেন এখানে এসে?
জি না, বর্তমান কোনো প্রকার সমস্যা আমরা এখনো পেইনি, বিধায় আমরা আসতেছি।
সমস্যা হয় না। আচ্ছা আচ্ছা, নওগাঁ তো অনেক দূর যশোর থেকে, কত কিলো হবে আনুমানিক?
জি অনেক দূর, অনেক দূর, আনুমানিক অলরেডি চারশো পঞ্চাশ কিলো হবে।
চারশো পঞ্চাশ কিলো।
ইয়েস।
অনেকে ঢাকা থেকে আসতেই ভয় পায়, বলে রাস্তাঘাটে কোনো সমস্যা হবে কিনা, গরু কেড়ে নেবে কিনা, ডাকাতি হবে কিনা।
না না, এই যাবৎ আল্লাহর রহমতে আমাদেরকে কোনো ক্ষয় ক্ষতি আসেনি, হ্যাঁ কোনো আমাদের বিপদ আপদ আল্লাহ দেয়নি, আমরা এই জন্য আসতেছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো তার মানে মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছু মিলাই আপনি সন্তুষ্ট।
জি জি
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ।
তো দর্শক আজকের ভিডিওটি ছিল একেবারে ইউনিক অন্যরকম ভিডিও। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।